10 পিস প্যান্ট চাইলেও দিবেন
হ্যাঁ অবশ্যই, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট। যত সব প্যান দেখেন এটা হচ্ছে আমাদের হাতে তৈরি, আমাদের নিজস্ব কারখানা। এই যে কাজ চলতেছে, এখানে হিউজ পরিমাণে মাল আছে, কোমর দিয়ে কোনো সাইজ অ্যাভেলেবেল, ফুল স্টেজ ভাই, যত টানবেন ভাই 110 টাকা মাত্র, 110।
110 টাকায়। সত্যি তো ভাই,
জি ভাই, গ্যাবার্ডিং এর ভিতরে অনেক কালার আছে, 27 থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে
আপনি যে মাশাআল্লাহ কাবা শরীফের ই দিছেন সে অনুযায়ী তো আপনি ঠকাইলে আপনি সব জায়গায় ঠকবেন ভাই।
ভাই। দেখাইলে তো শেষ হইব না ভাই, আজকে সারাদিন লাগে যাবো ভাই আপনার। গ্রিন কালার পাঞ্জাবি ভাই মাত্র 80 টাকা ভাই, গেঞ্জি 60 টাকা।
হ্যাঁ
হিউজ পরিমাণে কালার আছে ভাই, কালার নিয়ে কোনো সন্দেহ নয় ভাই।
আচ্ছা,
মন চাইতেছে ভাই আমি পরে যাই ভাই।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে ভালোই আছি।
আচ্ছা ভাই, আপনার কাছে তো প্যান্ট আর প্যান্ট দেখতে পাচ্ছি, ঘটনা কি?
জি ভাই ইনশাল্লাহ, এটা হচ্ছে আমাদের নিজস্ব প্রোডাক্ট।
হ্যাঁ
এটা এই যে যত সব প্যান দেখেন এটা হচ্ছে আমাদের হাতে তৈরি, আমাদের নিজস্ব কারখানা আছে।
হ্যাঁ, তাই নাকি?
জি ইনশাল্লাহ।
আচ্ছা, কারখানা আছে, তাহলে আমাদের একটু কারখানাটি শুরুতে দেখান।
হ্যাঁ চলেন আমরা কারখানা থেকে ঘুরে আসি ইনশাল্লাহ।
আচ্ছা, তাহলে আমরা একটু কারখানা দেখি, কি কারখানা ভাই করছে প্যান্টের, আমরা একটু দেখি।
mainul ভাই দেখেন এই যে আমাদের নিজস্ব কারখানা, এই যে কাজ চলতেছে, পাশাপাশি আমাদের ওই পাশে একটা অফিস রুমের ব্যবস্থা করছি, আর এই পাশে হচ্ছে কারখানা।
হ্যাঁ আচ্ছা আচ্ছা, হ্যাঁ
এই যে ওভারলক, তারপরে এমনি সেমনি প্লেন মেশিন অনেক সুন্দর, ঠিক আছে না?
আচ্ছা আচ্ছা
আমাদের নিজস্ব সম্পত্তি এটা, কারখানা আমাদের নিজেদেরই।
আচ্ছা, তাহলে আমরা একটু প্যান্ট দেখে আপনার কাছে কি কি পাওয়া যায় নাকি?
জি ইনশাল্লাহ চলেন, তাইলে কাস্টমার তো আমাদের কারখানা দেখলে হবে না, প্যান্টও দেখতে হবে।
হ্যাঁ ইনশাল্লাহ। ভাই আমি তো কারখানা দেখলাম, আপনার একটু নামটা বলেন সবার উদ্দেশ্যে।
আমাদের হচ্ছে কারখানার নাম হচ্ছে সুমন গার্মেন্টস।
আচ্ছা
এটা হচ্ছে খেজুরবাগ পারগান্ডারা বাজারের পাশেই। এটা হচ্ছে খেজুরবাগ প্রাইমারি স্কুল আছে, প্রাইমারি স্কুলের সামনে আসা যে কেউ কল দিলে আমাদেরকে পাবে।
আচ্ছা, আর আপনার নাম, নিজের নাম?
আমার নাম হচ্ছে মোহাম্মদ রাসেল, আর আমার ছোট ভাইয়ের নাম হচ্ছে সুমন।
রাসেল ভাই। হ্যাঁ আচ্ছা,
ওই মূলত সুমন ভাইয়ের গার্মেন্টস কইলেই সবাই দেখা দিব।
মানে পরিচিত আর কি।
জি
রাসেল ভাই, শুরুতে কি দেখবো আমরা?
শুরুতেই জিন্স কালেকশন দেখাই, যাতে কারখানা দেখাইছি, কারখানার পর অবশ্যই জিন্স কালেকশন দেখা দরকার কাস্টমারের।
আচ্ছা আচ্ছা,
এই যে আমি কিছু খুলে রাখছি কাস্টমারের সুবিধার্থে দেখানোর জন্য। এখানে হিউজ পরিমাণে মাল আছে, এত তো মাল খুইলা দেখানো সম্ভব না, তার জন্য আমি কিছু খুইলা রাখছি, কাস্টমার দেখুক।
হুম, আচ্ছা দেখি, হুম,
এ হচ্ছে জিন্স, ঠিক আছে। এটার হচ্ছে কোমর দিয়ে কোনো সাইজ অ্যাভেলেবেল, ঠিক আছে।
হ্যাঁ
কোমরের ব্যাপারে কোনো সন্দেহ নাই, কাস্টমার দিয়ে কোনো কোমর চাইবো কোমর দিতে পারবো।
আচ্ছা
এ হচ্ছে জিন্স কালারের ভিতরে আমার অনেকগুলা কালার আছে।
ঠিক আছে, হুম, আচ্ছা, এটা কি?
এই যে এটা হচ্ছে ওয়াশের মাল।
এটা দেখি স্টিচ নাকি না?
হ্যাঁ এটা এই যে স্টেজ, ফুল স্টেজ ভাই, যত টানবেন কোনো ই হবে না, এটা একেবারে অরিজিনাল স্টেজ।
হ্যাঁ আচ্ছা, হ্যাঁ একটু দেখি রাসেল ভাই, প্যান্টটা একটু আমাদের ধরে দেখান তো।
তারপর আবার কালো আছে, এই যে কালো, এই যে
এটা তো সামনে দেখাইছেন, পিছনের অংশটা দেখি দেখি কিরকম।
দেখেন, এই যে পিছনের অংশটা ডিজাইনটা দেখেন, পকেট, ঠিক আছে, খুবই সুন্দর স্টেজ, ফুল স্টেজ ভাই।
হ্যাঁ পিছনের অংশটা একটু দেখান। আচ্ছা, তাহলে ভাই আপনার কাছ থেকে যদি এই প্যান্ট নেয়, যেহেতু আপনি নিজে তৈরি করতেছেন, নিজে সবকিছু করতেছেন, তাহলে কি দাম আপনার অন্য জায়গা থেকে কম হবে না?
জি ভাই, জি ভাই, 100% কম হইব না, কি কইতেছেন ভাই, এটা কম হইব না কে?
আচ্ছা হ্যাঁ হ্যাঁ,
এটা আমি তৈরি করি ভাই, ঠিক আছে। অন্যান্য দোকানে নিয়ে বেচলে এটা আমার চাইতে অনেক দাম বেশি হইব, কম করে ভাই।
আচ্ছা, তাহলে আপনার এই রেট কত এটা ভাই?
এটা যদি কেউ যদি নেয় একেবারে কাস্টমার এমনিতেই যে কোনো দোকানে যাবেন দেখবেন 120 টাকা 130 টাকা এরকম করে, কিন্তু আমি হচ্ছে তাদের চাইতেও কম দেবো, কেননা আমার নিজস্ব প্রোডাক্ট, আমি নিজেই এগুলা তৈরি করি।
আচ্ছা আচ্ছা, কত ভাই এটা?
এক্ষেত্রে হচ্ছে আমার প্রফিটটা একটু কম পড়ে। কাস্টমার যদি নিতে চাই তাহলে হচ্ছে আমি একেবারে 110 টাকা করে রাখবো।
কি বলেন ভাই,
হ্যাঁ, এর চাইতে আর কমে কেউ দিতে পারবো না ভাই, 100% ভাই।
110 টাকায়?
110 টাকা মাত্র, 110।
সত্যি তো ভাই?
জি ভাই, 110।
আবার নাকি আসলে দাম বেড়ে যাবে ভাই?
না ভাই, দাম বাড়বো কে ভাই, যেটা কইছি ওটা তো জবান তো জবানই ভাই।
আচ্ছা, এইটা 110 টাকা, আর বাকি যেগুলো দেখাইলেন
হ্যাঁ, 110 টাকা। এই যে জিন্স কালেকশন যা আছে 110 টাকা করে।
এটা 110 টাকায়।
হ্যাঁ, 110 টাকা।
আচ্ছা,
তারপরে আরো হাই কোয়ালিটির মালও আছে, এই যে ভিতরে আছে 150 টাকা আছে, এই যে এই সিরিয়ালে যা আছে 150 টাকা করে, ঠিক আছে।
দেখি। আচ্ছা, তাহলে আমরা একটু এই মালগুলো দেখাই।
আর এই হচ্ছে গ্যাবার্ডিং, গ্যাবার্ডিং এর ভিতরে অনেকগুলা কালার আছে, আমি এই যে দেখানোর জন্য অল্প কয়টা কালার রাখছি।
গ্যাবার্ডিং, হ্যাঁ। আচ্ছা,
গ্যাবার্ডিং এর ভিতরে এই যে পিছনের সাইডটা দেখান ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে গ্যাবার্ডিং। হ্যাঁ,
হ্যাঁ, গ্যাবার্ডিং এর ভিতরে অনেক কালার আছে, হিউজ পরিমাণে কালার।
এগুলো কত ভাই?
110 টাকা ভাই এগুলো।
110 টাকায়।
হ্যাঁ ভাই, এগুলো 110 টাকা,
বলে কি এটা? টাও মানে হচ্ছে আপনি গ্যাবার্ডিং নেক আর জিন্স নেক 110 টাকায়।
110 টাকা ভাই।
কি কি সাইজ হবে?
27 থেকে শুরু করে 38 পর্যন্ত সাইজ আছে, ঠিক আছে, 110 টাকায়।
আচ্ছা, দারুণ বিষয়। আচ্ছা, 110 টাকায়। এগুলো তো আপনি দেখাচ্ছেন, আমি একটু এদিক থেকে দেখি তো ভাই, আপনি যে দেখাচ্ছেন এই প্যান্টটা একটু দেখি কিরকম, এটা দেখি একটু খোলেন দেখি।
জি ভাই দেখেন, এই যে ভাই, এই যে ভাই দেখেন,
হ্যাঁ হ্যাঁ,
এটা হচ্ছে ওয়াশ মাল, ঠিক আছে।
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
কালার ভাই, এই প্যান্ট যার পর এনেই দিবেন খুব সুন্দর মানাইবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, সুন্দর জুস।
দেখেন ভাই কালারটা কি দেখছেন ভাই,
এটার দাম কত ভাই?
এইটাও 110 টাকা ভাই, যেইটাই ধরবেন 110 টাকা ভাই।
ভাই যেই প্যান্ট ধরতেছেন সেই প্যান্ট 110 টাকা। আচ্ছা,
এর চাইতে আর কমে কেউ দিতে পারবো না ভাই, বাজার চ্যালেঞ্জ ভাই।
এগুলো যে কোনো সাইজ 110 টাকায়।
হ্যাঁ, 110 টাকা।
আচ্ছা, একটু এদিক থেকে আপনি তো বলছিলেন এদিকে নাকি আপনার অনেক ইয়া নাকি, দেখি একটু, দেখি ব্ল্যাকটা একটু দেখি, আমরা তো অন্য কালার দেখলাম, কেমন এটা?
জি, এই যে কালোটা দেখেন।
আপনি যেভাবে দেখাচ্ছেন এখান থেকে কি এভাবে বেছে বেছে নিতে পারবে?
হ্যাঁ ভাই অবশ্যই, কাস্টমার আসলে ভাই কাস্টমার সুবিধার্থে কাস্টমার আসবে নিজে দেখে নিব এইটাই।
হ্যাঁ, আচ্ছা
আর হচ্ছে কুরিয়ার মাধ্যমে যদি নেয় বা কেউ যদি কন্ডিশনের মাধ্যমে নেয়, সেই ক্ষেত্রে হচ্ছে বিশ্বাসের উপরে সব ভাই।
আচ্ছা, মাশাআল্লাহ, আপনার পেছনের ইয়েটা সুন্দর করছেন।
আমি যদি একবার যদি ঠগাই কাস্টমার একবারে নিব ভাই, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ,
আমি হচ্ছে কাস্টমারে ঠকাবো না, এটা বিশ্বাস রাখতে পারে কাস্টমার, ঠিক আছে।
আপনি যে মাশাআল্লাহ কাবা শরীফের ই দিছেন সেই অনুযায়ী তো আপনি ঠকাইলে আপনি সব জায়গায় ঠকবেন ভাই।
হ ভাই, এই যে একটা প্রিন্ট আছে পিছনে, এরপরে তো আর কোনো কথা কওয়া মনে হয় না যে কথা কইতে হইব।
আচ্ছা যাক, এটা অবশ্যই আপনার সহি নিয়তে থাকুক, আল্লাহ তাআলা আপনাকে সেই ইয়ের করুক।
জি ইনশাল্লাহ।
এখন কথা হচ্ছে যারা আসবে আপনার কাছে তারা তো আসবেই, এখন যারা আসতে পারবে না, অনেক বাইরে আছে যারা ব্যবসা করবে, ঠিক আছে, তারা যদি কুরিয়ারে নিতে চায় সম্ভব দেওয়া?
জি হ্যাঁ অবশ্যই, আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করব, ঠিক আছে। করার পরে হচ্ছে যেভাবে নেওয়া সুবিধা হয় ওইভাবেই দিব আপনার কুরিয়ারের মাধ্যমে।
কুরিয়ারে বা ট্রান্সপোর্টে?
তারপরে হচ্ছে ওই যে কোনো মাধ্যমেই দিব।
ধরেন কন্ডিশনে কেউ নিল,
হ্যাঁ, কন্ডিশনে নিলে কন্ডিশন চার্জ কন্ডিশনে দিব, কন্ডিশন।
আচ্ছা ধরেন কেউ 10,000 টাকার মাল নিল বা 5,000 টাকার মাল নিল, আপনাকে 1,000 বা 1,500 টাকা দিল, বাকিটা হাতে মাল পাওয়ার পরে দিবে, এরকম সুযোগ আছে?
হ্যাঁ অবশ্যই, প্রথমে কেউ যদি মাল যদি অর্ডার কনফার্ম করে তাইলে হচ্ছে কন্ডিশন খরচাটা, যে ট্রান্সপোর্ট খরচা, ওই খরচাটা অগ্রিম দিতে হবে।
হ্যাঁ আচ্ছা,
দেওয়ার পরে হচ্ছে হাতে মাল পাইবো, তারপরে দেওয়া কন্ডিশন টাকা দিয়ে মালটা নিয়ে যাবে।
দারুণ ব্যাপার। তারপরে টাকা দিবে, কারণ বিশ্বাসেরও একটা ব্যাপার স্যাপার আছে।
জি জি। তারপর হচ্ছে এই প্যান্টের পাশাপাশি আমি আরো কিছু কালেকশন রাখছি, এই যে এই পাশে আছে।
দেখি। আচ্ছা প্যান্ট তো অনেক আছে, এদিক থেকে আমাদের দুই একটা আরো দেখান।
হ্যাঁ অবশ্যই প্যান্টের হিউজ কালেকশন ভাই, দেখাইলে তো শেষ হইব না ভাই, আজকে সারাদিন লাগে যাবো ভাই আপনার, আর কাস্টমারের এত ধৈর্য হইব না যে সারাদিন দেখবো ভাই।
হ্যাঁ প্যান্ট দেখাইতে। হ্যাঁ হুম হুম আচ্ছা,
এই যে প্যান্ট কত সুন্দর কালেকশন, ঠিক আছে। আর হ্যাঁ আরো কয়টা দেখাই।
মূলত মেসেজ দেওয়া। হ্যাঁ আচ্ছা যাক, অনেক অনেক কালেকশন এখানে আছে, আমরা যদ্দূর দেখলাম, ঠিক আছে।
হ্যাঁ অবশ্যই,
এই প্যান্ট ছাড়া আপনার কাছে আর কি আছে বললেন?
এই যে প্যান্ট ছাড়া ভাই এই পাশে আছে গেঞ্জি আছে, তারপরে হচ্ছে শার্ট আছে, তারপরে পাঞ্জাবি আছে ভাই।
হুম হুম এগুলো কেমন দাম?
এগুলো হচ্ছে যদি কাস্টমারে যদি নেয়, ঠিক আছে, আপনার হচ্ছে ওই যে পাঞ্জাবি অনলি 80 টাকা করে ভাই।
একটু দেখান তো আমাদের।
আপনার হচ্ছে পাঞ্জাবি এই যে এই পাশে আমি কাস্টমারের সুবিধার্থে কয়টা,
হ্যাঁ খুলে রাখছেন না? এই গ্রিন কালারের এই পাঞ্জাবি কত ভাই?
এই যে গ্রিন কালার পাঞ্জাবি ভাই মাত্র 80 টাকা ভাই।
80 টাকায় পাঞ্জাবি।
হ্যাঁ মাত্র 80 টাকা ভাই। জি হ্যাঁ, এই যে সামনে ভাই ঈদ কালেকশন, তারপর হচ্ছে আবার বিয়ে শাদী পরবো ভাই, এর সেই তার কমে কেউ দিতে পারবো না ভাই, ঠিক আছে।
ঈদ উপলক্ষে দিচ্ছেন নাকি স্যার ভাই? আচ্ছা 80 টাকায় পাঞ্জাবি পাওয়া যায়।
80 টাকা পাঞ্জাবি।
হ্যাঁ হ্যাঁ 60, শুধু 60 টাকায়।
আর এই যে শার্ট আছে মাত্র 60 টাকা ভাই। জি শুধু 60 টাকা। তারপরে এই যে গেঞ্জি, গেঞ্জি 60 টাকা।
আচ্ছা আর কি পাওয়া যায় আপনার কাছে? হ্যাঁ 60 টাকায়।
তারপরে আরো কিছু মাল আছে গেঞ্জির কালেকশন গুলা।
দেখি আমরা। হ্যাঁ
এই একটা গেঞ্জি ভাই হিউজ পরিমাণে কালার আছে ভাই, কালার নিয়ে কোনো সন্দেহ নয় ভাই।
আচ্ছা হুম হুম
কি কালার চাই ভাই, এই যে ফুলাতা আছে, হাফ হাতা আছে ভাই, দেখেন এই যে গেঞ্জিটা দেখেন ভাই, মন চাইতেছে ভাই আমি পরে যাই ভাই।
হুম
এই যে শীতের ভিতরে এটা পরে রাখছি ভাই মাত্র 60 টাকা ভাই।
আচ্ছা আচ্ছা, কত ভাই এগুলো কত? 60 টাকায়। আরো দেখান দেখি কিছু।
এই যে ভাই মাত্র 60 টাকা শার্ট।
60 টাকায় শার্ট। হ্যাঁ তারপরে দেখি আরো কিছু দেখি।
জি ভাই, এই যে শার্টের কালেকশনের অভাব নাই ভাই, এই 60 টাকা, এই 60 টাকা ভাই।
হুম আচ্ছা
এই যে গেঞ্জি ভাই 60 টাকা, মাত্র 60 টাকা ভাই, ফুলাতা গেঞ্জি ভাই,
হুম যারা অবাক হচ্ছেন, অনেকে অবাক হচ্ছেন ভিডিওটা দেখে, এটাই কিন্তু বাস্তব।
এই যে 60 টাকা ভাই।
এখন কথা হচ্ছে রাসেল ভাই, আমার একটা দাবি আপনার কাছে, যদি কোনো ভাই সরাসরি আসতে চায়, এসে আপনার যেহেতু নিজের প্যান্ট দেখাচ্ছেন যে তৈরি হচ্ছে, তাহলে দামও কম পাচ্ছে।
হ্যাঁ ভাই, জি ভাই, জি ভাই, জি ভাই, জি
এখন এসে যদি বলে ভাই আমি টেস্ট করার জন্য 10 পিস নিয়ে যাবো, যার যেরকম সাইজ দরকার, শুধু 10 পিস মাল যদি কেউ চায় এখানে এসে টেস্ট করার জন্য নিবে, দেওয়া সম্ভব?
জি জি হ্যাঁ ইনশাল্লাহ ভাই, এটা আমার নিজস্ব প্রোডাক্ট ভাই, আমি অবশ্যই দিব।
দিবেন তো?
কাস্টমার যদি আমার 10 পিস নিয়ে যদি পছন্দ হয় তাহলে পরবর্তীতে 100 পিস অর্ডার দিব, বা যদি তার বেশি লাগে তাও দিব।
আচ্ছা, মানে 10 পিস প্যান্ট চাইলেও দিবেন।
হ্যাঁ অবশ্যই ভাই।
দারুণ ব্যাপার। যারা দেখছেন ভিডিওটা শেয়ার করে দিবেন।
ভাই এই শুধু কেউ দিব না ভাই যে 10 পিস মাল, অন্যান্য দোকানে গেলে ভাই 100 পিসের নিচে কেউ নেয় না ভাই, আর 100 পিসের নিচে কেউ দিব না।
আর হ্যাঁ হ্যাঁ আচ্ছা,
কিন্তু আমি 10 পিস দিব কাস্টমারের সুবিধার্থে, কাস্টমার আমার মালটা দেখবো, দেখে তারপরে যদি পছন্দ হয় সেকেন্ড টাইমে মাল নিয়ে যাবো, ঠিক আছে।
বেছে বেছে নিতে পারবে তো?
হ্যাঁ ইনশাল্লাহ,
আচ্ছা, যার যত পিস দরকার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আপনারা নিয়ে যান, দেখাইলে শেষ হবে না।
হ্যাঁ অবশ্যই,
রাসেল ভাই ইনশাল্লাহ ফোন ধরে আপনাদেরকে সাপোর্ট দিবে, ভিডিও কলে চাইলে দেখতে পারবেন নাকি?
জি অবশ্যই, জি জি
আচ্ছা ঠিক আছে, তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। কি বলেন ভাই?
জি ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।